আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেশি ছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেশি ছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। হায়রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হায় রে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। নমস্কার। ওরে ও
সবাই ভালো আছেন তো? ওরে বাবা রে বাবা রে, ওরে ভাই, আমাকে দেখে সবাই দাঁত বের করে হাসছে গো। দাদাদের বৌদিদের হাসি দেখে আমি আর হাসি ঠেকাতে পারছি নি রে ভাই, আমি একটু হেসে নি রে ভাই। ওরে হাসতে হাসতে আমারও পিছন থেকে হাসি বেরিয়ে যাচ্ছে রে ভাই। যাক, দিদিরা বৌদিরা গন্ধ পাচ্ছেন নাকি? না না, মুখে কাপড় দেবেন না, এ কান্তা সেন্ট পয়সা দিয়ে কিনতে পারবেন না, এ মূলো খাওয়ার সেন্ট। যাক, সবাই ভালো থাকুন, সুখে থাকুন। হরি বল হরি বল। ও ভাই, ও দাদা,
কি হলো বলুন?
তা বলছি একটু আগে কে গান করতেছিল?
কেন আমি করেছিলাম।
বাহ, সুন্দর গান হয়েছিল ভাই। তা ভাই কি নাম আপনার?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অমূল্য কুমার সরকার।
কি বললেন?
অমূল্য কুমার সরকার।
ওরে এত নাম থাকতে বলছে মূলো খাওয়া দরকার।
কি
ওই যে মূলো খাবেন বলছেন?
মূল্য নয়,
হ্যাঁ মূলো খেয়ে যান ভাই, মূলো খেলে ভালো গ্যাস হয়।
গ্যাস?
হ্যাঁ, বাজার থেকে বেশি মূলো কিনে খাবেন।
মূল্য খেলে কি হবে?
মূলো খেলে যদি বাড়িতে গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে যায় তাহলে টাকা দিয়ে দোকান থেকে গ্যাস কিনতে যাবেন না।
কেন কি হয়েছে?
তাহলে বেশি করে বাজার থেকে মূলো কিনে খাবেন।
মূলো?
হ্যাঁ,
মূলো খেলে কি হবে?
মূলো খেলে পেটের মধ্যে যা গ্যাস তৈরি হবে ভাই, সেই গ্যাস দিয়ে বৌদিকে বলবেন ভালো মন্দ রান্না করে খেতে দিতে, আর সেই রান্না খেলে দেখবেন শরীর স্বাস্থ্য ভালো হবে, রাত্রবেলা ভালো ঘুম হবে, আর সকালবেলায় পায়খানা ক্লিয়ার হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই। যাক, তাহলে আপনার হাতুইটা কি দেখতে পাচ্ছি?
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি শোনা হলো তো? আপনার নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম হচ্ছে হাফ লিটার।
কি
হাফ লিটার। বাবার নাম হচ্ছে দেড় লিটার, আর মায়ের নাম হচ্ছে ফুল লিটার।
এই নাম কারো হয়?
হ্যাঁ আমার তো হয় রে ভাই। যাক, তাহলে হাই হাতে ওইটা কি?
এটা এটা বাজিয়ে গান করতে হয়, এটার নাম বাদ্যযন্ত্র।
হ্যাঁ,
বাদ্যযন্ত্র।
ওরে ভাই, তাই নাকি গো? তাহলে আপনার যন্ত্রটা আমার হাতে দিন, আমি একটু বাজিয়ে বাজিয়ে দেখি।
আপনি কোনোদিন যন্ত্র বাজিয়েছেন?
বাজিয়েছি মানে কত বাজিয়েছি, বাজিয়ে বাজিয়ে তার ছিঁড়ে ফেলে দিই।
কবে বাজিয়েছে বলুন তো?
কেন? আমার বাবার বিয়েতে।
আপনার বাবার বিয়েতে?
হ্যাঁ, আমার বাবার যখন বিয়ে হলো, সেই বাবার বিয়েতে ফাটা ছোনো গাড়ি করে বরযাত্রী গিয়ে বাজিয়েছিলাম।
আরে মশাই, আপনি যখন বাবার বিয়ে হলো, আপনি কোথায় ছিলেন?
হ্যাঁ,
আপনার মা কোথায় ছিল?
কেন? ঘরে ছিল।
আপনাকে মাথা টাথা খারাপ আছে?
কেন বলুন দেখি?
আপনার বাবার বিয়েতে বরযাত্রী গিয়েছিলেন কেমন করে?
হ্যাঁ গিয়েছিলাম, সত্য ঘটনা বলছি।
ব্যাপারটা কি খুলে বলুন তো, আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে শুনুন, আমার যে গর্ভধারিণী মা, আমার জন্মের সময়
হ্যাঁ, কি হলো? কি হলো, কাঁদছেন কেন?
আমার মা,
কি হলো মা?
আমার জন্মের সময় আমার মা হাঁটু ফেল করে মারা গেছে ভাই, হাঁটু ফেল করে মারা গেছে।
কি বলছেন? হাঁটু ফেল নয়, বলুন হার্ট ফেল করে মারা গেছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হবে ভাই। আমার মা হার্ট ফেল করে ফটাস করে মারা গেল।
তারপরে কি হলো?
তখন আমি মায়ের জন্য কান্না করতেছিলাম।
আরে তখন আপনি কাঁদলেন কি করে? আপনি তো ছোট।
কি করে কাঁদলাম শুনুন তাহলে।
বলুন তো।
ও মা গো, তুমি কোথায় গেলে গো? ও মা, আমাকে কে ভাত খাওয়াবে গো? কে আমাকে স্নান করাবে গো? ও মা গো, আমি কার দুধু খাবো গো? কে আমাকে দুধু খাওয়াবে গো? ও মা গো।
এইভাবে কান্না করতেছিলেন?
এই এইভাবে কান্না করতেছিলাম।
তারপরে কি হলো?
তারপর আমার বাবা এসে আমাকে ভাত খাওয়ালো, দুধু খাওয়ালো।
তারপরে
আস্তে আস্তে বড় হলাম।
বড় হয়ে
তখন বাবাকে ডেকে জিজ্ঞাসা করলাম, বাবা আমার মাকে দেখতে পাচ্ছি না, আমার মা কোথায়? কে আমাকে ভাত খাওয়াবে, কে স্নান করাবে? তখন বাবা বলল কি, ওরে খোকা, তুই দুঃখ করিস না বাবা, তোর জন্মের সময় তোর মা তো মরে গেছে বাবা, তুই তোকে তুই দুঃখ করিস না, তোকে লালন পালন করবার জন্য আমি আবার বিয়ে করিব। তাই আমার বাবা যখন আবার বিয়ে করতে যাচ্ছিল, ওই ফাটা ছমো গাড়ি করে,
কি গাড়িতে?
ওই যে ফাটা ছমো ফাটা ছমো,
আরে মশাই, ফাটা সম নয়, বলুন টাটা সম।
ওই তাই হবে ভাই, ওই সেই ফাটা ছমো গাড়ি করে সেই বাবার বিয়েতে বরযাত্রী গিয়েছিলাম না।
ও সেই ব্যাপার, আমি তো একদম বুঝতে পারিনি।
বুঝবেন কি করে? যাক ভাই, এই যে লোকজন বসে আছে এখানে, কি হবে গো আজকে?
এখানে একটু নাচ গান দেখানো হবে,
হ্যাঁ, নাচ গান কারা করবে ভাই?
সঙ্গে আমার দুজন বান্ধবী আছে, তারা করবে।
ওরে ভাই, বান্ধবী কি জিনিস ভাই?
সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি?
মেয়ে ছেলে,
ওরে ওরে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন না হলদে বেলুন, আমার ভরা যৌবনে কত চ্যাংরা মাইতেছে। ওরে ভাই রে ভাই, মেয়ে ছেলে কথা শুনলে আমার মাথায় কোনো কাজ করে না।
তাই নাকি?
হ্যাঁ ভাই, দেখুন আপনার মেয়ে ছেলেকে পাঠিয়ে দিন, আমি একটু নাচ গান করব।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ যান যান যান, আপনি চলে যান, তাড়াতাড়ি করে চলে যান। ওরে ভাই রে ভাই, আজকে খেলা হবে, খেলা আজকে হবেই হবে।
কই গো, ও মেয়ে ছানা, ও বিটিছা,
কই গো,
কোথায় গেল গো? ওরে কই গো তোমরা?
কি হলো?
ওরে বাবা, সত্যি সত্যি বিরজা।
ওগো কোথায় গো, দেখতে পাচ্ছি না, তোমরা কোথায় গো?
অপেক্ষা করুন, আসছি,
হ্যাঁ দেরি করো না, কি করছো গো?
চুলগুলো বেঁধে আসছি।
হ্যাঁ হ্যাঁ, চুল বাঁধতে হবে না, চুল বাঁধতে হবে না। বরবরিয়া বাজারে গিয়ে প্রদীপের সেলুনে ঢুকে মাথায় একেবারে নেড়ো করে নিমাই সন্ন্যাস সেজে চলে এসো। দেরি করো না, তাতে করে চলে এসো।
আমার গান মধ্যে কেমন কেত কত কেত কত কেত কত কেত কত করছে রে ভাই। যেটা গান ধরি দেখি।
অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চল না ওই দেখি তো নে তো আগারে আগারে আগারে, অগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে। হায়
এই আস্তে আস্তে আস্তে, থেমে যাও থেমে যাও থেমে যাও। ওরে ভাই রে ভাই, কি কি জিনিস গো, কোন দোকানে চাল খাচ্ছে গো? ওরে ভাই কেমন দেখতে গো, কি চেহারা গো।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা,
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ওরে ভাই রে ভাই,
ছিড় ছিড় ছি ননি ছি, ছিড় ছিড় ছি ননি ছিড় ছিড় ছি, ছিড় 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 ননি ছি, ছিড় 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 ননি ছিড় ছিড় ছিড়।
এই আস্তে আস্তে। ওরে ভাই রে, কে গো বাবা, তোমাদের নাম কি গো বাবা?
আমরা বাবা নয়,
হ্যাঁ, তা তোমরা কে গো?
দেখতে পাচ্ছেন না মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে, ভালো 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 ভালো, সুন্দর। তা কি নাম তোমাদের গো?
আমার নাম,
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম পাপিয়া দত্ত।
কিসের গর্ত?
পাপিয়া দত্ত।
ও আমি শুনেছি পায়খানার গর্ত।
বলেছি পাপিয়া দত্ত।
ভালো ভালো ভালো।
দিদিমণি তোমার নাম কি গো?
আমার নাম উর্মিলা দত্ত।
হ্যাঁ
এটা আবার বলছি কিসের গর্ত বললে?
গত্ত নয়,
হ্যাঁ তাহলে কি বলছো?
বলেছি আমার নাম উর্মিলা দত্ত।
ও ও আমি চিনি তো।
কি
ওই যে ওই প্রকার গর্ত।
বলেছি? উর্মিলা দত্ত।
ভালো ভালো ভালো, সুন্দর। আজকে কি এখানে নাচ গান দেখাবে তোমরা?
হ্যাঁ।
বেশ, তাহলে নাচ গান দেখিয়ে দাও।
আচ্ছা, আপনি একটা গান করে শোনান।
না তোমরা একখানা গান করো।
আচ্ছা।
শুরু করো তাহলে।
আজ বিকাল ছটার গাড়িতে সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে।
বাহ বাবা বাবা বাবা, ভালো ভালো ভালো। মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা।
আজ বিকাল ছটার গাড়িতে সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। আহা!
ভালো ভালো ভালো,
তুইলা রাখছি কুয়ার জল, গারোয়ার গামছা, হাত পা ধুইলে পথের কষ্ট আর তো থাকবে না। আহা সুন্দর মুখখান মুজবে আবার, সুন্দর মুখখান মুজবে আবার কামরাঙার শাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে।
বাহ বাহ বাহ, ভালো ভালো। ওরে আমার, ওরে রে কাছে শোনায় আমারও।
রাতে বলবো প্রাণীর কথা শুয়া বিছানায়, স্বপ্ন দেখব মাথা রেখা বন্ধুর দুটি পায়ে।
ভালো ভালো ভালো, চালিয়ে যাও।
আহা স্বামীর মতো বন্ধু তো আর, স্বামীর মতো বন্ধু তো আর নেই রে কেউ জগতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। আজ বিকাল ছটার গাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে। সোনা বন্ধু এক মাস পরে ফিরবে দেশের বাড়িতে।
বাবা বাবা বাবা।
ভালো ভালো ভালো।
নমস্কার, নমস্কার, নমস্কার।